আসসালামু আলাইকুম চলন্তিকা বোরকা আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল মরিয়ম বোরকার আপডেটে আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল আজকের ভিডিও থাকবে মরিয়ম বোরকার ভার্সন টু যেটা স্টুডেন্ট বাজেটে এইটার তিনটা ভেরিয়েন্টের আপডেট এখানে আমরা মাল্টি অ্যামসি স্টোন রেখেছি গোল্ডেন কালারের অ্যামসি স্টোন রেখেছি এবং যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাক স্টোনেরটাও কিন্তু রয়েছে সবগুলোরই ডিটেলস থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান তো জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু এর স্টুডেন্ট বাজেট মাত্র এক হাজার টাকা আমরা দিচ্ছি ফুল সেট ষোলোশো টাকার মধ্যে যতটা বড় ঘের সম্ভব দেখতে পাচ্ছেন আমার হাতে গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি রয়েছে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন আর এটার কিন্তু ফ্রন্ট সাইড আমরা রেখেছি মাল্টি একদমই শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো থাকবে যেহেতু স্টোন ওয়ার্ক অবশ্যই আপনাকে এটাকে সেম প্রথমে ড্রাই ওয়াশ করতে হবে এবং এটা যেহেতু ওয়ার করবেন আপনাদের জন্য কিন্তু ফ্রি সাইজের আমরা দিয়ে রেখেছি ছোটখাটো কোনো কিছু আপনারা চাইলে ডেলি ইউজের জন্য ক্যারি করতে পারেন বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে হচ্ছে আমরা স্লিপসের এর পোষণটাও রেখেছি মাল্টি আমসিস্টোনের লেয়ার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিট প্রেস মেশিন মেশিনে বসানো একটি বাটন করা থাকবে এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 52 54 এবং ফিফটি সাথে কি কি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিয়েছি সেম ফেব্রিক্স কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওরোনা হিজাব এবং হিজাবের একটি পাশে থাকবে মাল্টি আমসি স্টোন যেটা হিট প্রেস মেশিনেই বসানো আর এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্স এর স্কোয়ার শেপের এই নেকআপ খুবই চমৎকার এই নেকআপ লুফের মাধ্যমে ইউজ করবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকাবের আপের পোষণটা এটা স্কোয়ার থাকবে এই টোটাল থ্রি পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন টু যেটা আমরা স্টুডেন্ট বাজেটে আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকায় মাত্র এক হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটের এই ভার্সন টু মরিয়ম বোরকাটা পার্চেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আবারও ঘিরের পোষণটা দিয়ে শুরু করছি দেখতে পাচ্ছেন কতটা বড় ঘির আমরা দেওয়ার চেষ্টা করেছি ষোলোশো টাকায় সম্পূর্ণ সেটে যতটুকু সম্ভব ছিল আমাদের পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি একটি বড় ঘির আপনাদের উপহার দেওয়ার তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি আমসি স্টোন খুবই চমৎকার এবং সেম ভাবে কিন্তু এটা স্লিপসের পোষণও মাল্টি আমসি স্টোনটা হিট প্রেস মেশিনেই বসানো থাকবে এটার সাথেও কিন্তু কালার ম্যাচিং করে যাও এবং আপনারা স্কোয়ার শেপের একটি মেকআপ পেয়ে যাবেন প্রোডাক্টটা দিচ্ছি ষোলোশো টাকায় থ্রি পার্টের একটি সেট সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে খুবই চমৎকার বড় ঘের এবং এখানে শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা পাশে ফ্রি সাইজের পকেট গুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে হেজ আপ নেপ সব প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায় দেখিয়ে দিচ্ছে এটা আরো একটি কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটাও রয়েছে মাল্টি এম সি স্টোনের চমৎকার একটি ডিজাইনে আপনার মরিয়ম বোরকার এই ভার্সন টুটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিজাব এবং নেক কালার ম্যাচিং করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এম সি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো থাকবে এবং এটা স্লিপসের পোর্শন গুলো সেম হবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন এটা আরো একটি ভেরিয়েন্ট হচ্ছে এটা গোল্ডেন ভার্সনটা এটাও কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাই শুরুতে দেখালাম এটার মধ্যেও কিন্তু ঘের কোয়ান্টিটি আমরা সেম রেখেছি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে শুরু থেকে শেষ পর্যন্ত এখানে আপনার গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এটার ফ্লিপসেও কিন্তু সেম ভাবে দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন ওয়ার্ক এবং চমৎকার বাটান করা রয়েছে পকেট তো অবশ্যই থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের অরুণা হিসাব রেখে দিচ্ছি অরুনা হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের অরুণা হিসাব যেটার একটি পোষণে এটার সাথে টোটাল এই থ্রি প্যাটেড সেট এটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেট গুলো প্রত্যেকটারই আমরা তিন থেকে চারটা রানিং কালার রাখার চেষ্টা করেছি যেমন দেখতে পাচ্ছেন পার্পেল কালারটা খুবই চমৎকার সেম ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন কালারের অ্যামসি স্টোন যথেষ্ট বড় ঘের ষোলোশো টাকা হিসাবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন বডিগুলো ফ্রি সাইজের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এটার সাথেও কালার ম্যাচিং করে হেজাব মেকআপ পেয়ে যাবেন মাত্র এক হাজার ছশো টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পানি কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন অ্যামসি স্টোনের উপরে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের পকেট থাকবে এবং হেসাব নেকআপ সহ মাত্র ষোলোশো টাকায় সম্পূর্ণ সেট এটা আরো একটি গর্জিয়াস কালার হচ্ছে এটা মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটাও কিন্তু আপনারা গোল্ডেনের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাবেন সেম ডিজেলসে মাত্র এক টাকায় সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি নেক্সট দেখিয়ে দিচ্ছি যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাক স্টোনের চমৎকার দুটি কালার একটি হচ্ছে ডিপ পার্পল কালার দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন এখানে ব্ল্যাক স্টোন ওয়ার্ক অবশ্যই হিট পেজ মেশিনে বসানো থাকবে আপনি সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে সেম ডিটেলসে এটা পাবেন আমাদের কাছ থেকে হেজাব মেকআপ সহ মাত্র এক হাজার ছশো টাকার এটার আরও একটি কালার রয়েছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোনের দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক স্টোনের মেরুন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ষোলোশো টাকার মধ্যে আবারও বলছি যতটুকু বড় ঘের দেওয়া সম্ভব আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ বড় ঘের দিয়ে আপনাদের এই প্রোডাক্টটা উপহার দিতে মাত্র এক হাজার ষোলোশো টাকা হিজাব নেক সহ সম্পূর্ণ সেট আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন অথবা আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকেই সেম প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইন ভাইরাল মরিয়ম মোরকার ভার্সন টু স্টুডেন্ট বাজেটে এইটাই আরও বেশ একটা ভাইরাল প্রোডাক্টের আপডেট চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম